বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ একটি সুন্দর সাবলীল
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে বিশাল সমাবেশ ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ১ সেপ্টেম্বর বিকেলে চট্টগ্রাম আলমাস হল চত্বরে সমাবেশ ও র্যালিতে চট্টগ্রাম জাতীয়তাবাদী নাগরিক পরিষদ দক্ষিণ জেলা ও চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দরা র‍্যালি নিয়ে উপস্থিত হয়।
মহানগরের সম্মানিত
এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন, খুলশী থানা বিএনপি আহ্বায়ক মনিরুল ইসলাম মনির, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটি যুগ্ম আহ্বায়ক শাহরাজ খান, দক্ষিণ জেলার সভাপতি রাজীব হোসেন, সেলিম বাদশাহ, শাহাবুদ্দিন মুসা, নুরুন্নবী মোল্লা, আব্দুল হামিদ পিন্টু, জাকির হোসেন জাকির, আবুল কালাম, হাজী মোখলেসুর রহমান, মোহাম্মদ মিজান, শাহ আলম, সেলিম মুন্সি, বাদশাহ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ চট্টগ্রাম জেলা এবং মহানগর, আমরা আজকে বিএনপির ৪৭ বছর পূর্তি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সর্বদলের এবং বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা এবং আমাদের দেশ ও মানুষের গণমানুষের নেতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং নীতি ও নৈতিকতার সাথে আমরা যেন আগামী ভবিষ্যতে বাংলাদেশকে একটি মডেল দেশ হিসাবে গড়ে তুলতে পারি, এই বলে আমার এখানেই প্রত্যাশা।
নাগরিক পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সকল নেতৃবৃন্দ নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে কাজ করে যাব, এটি আমরা অঙ্গীকারবদ্ধ।
জাতীয়তাবাদী নাগরিক পরিষদ চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক হিসেবে আমি একটি বার্তা দিতে চাই, আমরা শহীদ জিয়ার দেশ গড়তে চাই। শহীদ জিয়ার স্বপ্ন জনগণের স্বপ্ন, শহীদ জিয়ার স্বপ্ন সারা বাংলার স্বপ্ন, শহীদ জিয়ার স্বপ্ন সারা বাংলাদেশের স্বপ্ন। যত বাংলাদেশি আছে, যত দেশবাসী আছে, যত নাগরিক আছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নাগরিক নিয়ে কাজ করতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ একটি সুন্দর, সাবলীল, আপনার শৃঙ্খলিত এবং শান্তিপূর্ণ একটি দেশ গড়তে চাই, উন্নয়নশীল দেশ গড়তে চাই। আমরা জাতীয়তাবাদী দল একটি বার্তা দিতে চাই, যারা আমাদের টুকটাক অপকর্ম করতেছে, যেই সন্ত্রাসীরা করতেছে, আপনাদেরকে আমি আশা দিচ্ছি, তারেক রহমানের দেশ আওয়ামী লীগের দেশের মতো হবে না, তারেক রহমানের দেশ আপনার জাপার দেশের মতো হবে না, তারেক রহমানের দেশ কোনো স্বৈরাচারের দেশের মতো হবে না, তারেক রহমানের দেশ হবে শান্তিপূর্ণ দেশ, তারেক রহমানের দেশ হবে আপনার দেশ গড়ার দেশ, দেশের উন্নয়নের দেশ, শান্তির উন্নতি এবং দেশের উন্নতি থাকবে লক্ষ্য।
কাজ করে যাচ্ছি। বাংলাদেশের জাতীয়তা
অনামিকা চৌধুরী, 24, চট্টগ্রাম।